আলোচনায় বসার জন্য ফের আন্দোলনকারী চিকিৎসকদের চিঠি দেওয়া হলো নবান্নের তরফে। বৃহস্পতিবার বিকেল পাঁচটার সময় দেওয়া হয়েছে। জানানো হয়েছে, আলোচনায় উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে আন্দোলনকারীদের বাকি যেসব শর্ত ছিল তা কার্যত মানা হয়নি। ইতিমধ্যে দুরাত স্বাস্থ্য ভবনের সামনে ধর্নায় বসে কাটিয়ে ফেলেছেন আন্দোলনকারী চিকিৎসকেরা। তাদের পাঁচ দফা দাবি মানতে হবে, এই দাবিতেই চলছে বিক্ষোভ। বৈঠকের জন্য বুধবার কয়েকটি শর্ত দিয়েছিলেন আন্দোলনকারীরা। তাদের দাবি, সরকারি হাসপাতালের তিরিশ জন প্রতিনিধি উপস্থিত থাকবেন বৈঠকে, পুরো মিটিং লাইভ স্ট্রিমিং করতে হবে, পাঁচ দফা দাবি নিয়েই আলোচনা করতে হবে, উপস্থিত থাকতে হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এই শর্ত দেওয়ার পর স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য সাংবাদিক বৈঠকে স্পষ্ট জানান, শর্ত দিয়ে কখনো খোলা মনে আলোচনা সম্ভব নয়। অর্থাৎ শর্ত যে মানা হচ্ছে না তা একরকম স্পষ্ট করে দিয়েছিল নবান্ন। বৃহস্পতিবার ফের আন্দোলনকারীদের চিঠি দিলেন মুখ্য সচিব মনোজ পন্ত। চিঠিতে বলা হয়েছে, পনেরো জন প্রতিনিধি উপস্থিত থাকতে পারবেন বৈঠকে। লাইভ স্ট্রিমিংয়ের অনুমতিও দিচ্ছে না নবান্ন। তবে স্বচ্ছতা বজায় রাখতে পুরো আলোচনার ভিডিও রেকর্ড করা যাবে বলে উল্লেখ করেছেন মুখ্য সচিব। একই সঙ্গে চিঠিতে জানানো হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকবেন বৈঠকে। Bureau report, Onkar Bangla.